সকালে ঘুম থাকি উঠার পরে, ঘুম থাকি উঠিয়াউ যে কিছু খাওয়া বা কাজ করা, দুটার মাঝে কোনোটাও আমার ভালো লাগে না। এখন নমাজ উমাজ পড়িয়া বাইর অই গেছি একটু হাঁটাত বাইরে। আর এখানো বাইরে ওই আমার ঘর থাকি বাইর অইলেও মেইন রোড দেখা যায়। একটু ওদিকে হাঁটলাম, আর এখানো গার্ডওয়ালর কাজ চলের, এখানটা দেখিয়াও বুঝা যার। আমার মেয়েরে খুঁজিয়া পাইয়ার না, আমার মেয়ে আর মেয়ের বাবা কই ওদিকে এর আগে বাইর অইছইন হাঁটার লাগি, সকালে একটু হাঁটার লাগি। আমি খুঁজিয়াও আমার মেয়েরে আইয়া পাইলিছি। আমার মেয়ে খালি অসুস্থ থাকে, খালি অসুস্থ থাকে, 15 দিন পরে একবার অসুস্থ, একবার জ্বর হয়। এমন শুকাইছে এখন, খালি জ্বর থাকতে থাকতে। একটু হাঁটিয়া আই গেলাম, ঘরো তো না আইলে অইতো নায়, কাজ তো আর করতেও লাগবো। এ ঝাড়ু উড়ু দিলাম একটু। আজকে সানডে, কই পুরা সপ্তাহে একদিন পাইলাম রেস্ট। আজকে একটু রেস্ট করতাম, আর রেস্ট করার কোনো ইয়েও নাই। পুরা সপ্তাহ কাজ করলাম না, যেটা কাজ করলাম, যেটা বেশি দরকার ওটা করলাম, আর সব তো রাখলাম খালি সানডে করমু, সানডে করমু। আজকে তো আর সানডে অই গেছে, আজকে না করিয়া কই যাইবে? এখন ঘরর ঝাড়ু দিয়া চাও খাইলাম, হওয়ার পরে একটু রান্না করলাম। এখানো লাউ আর মাছের ডিম ভাজা করছি, আর লাউর তরকারি বানাইছি। আর এই তরকারি আর ভাত বানাইয়াও কাজ শেষ নাই। বাথরুমো দেখিয়াও দেখছি বাথরুমো ট্যাপ ইটা অত বেশি, অত স্লো জল আয়, এখন তাড়াতাড়ি বাইর অই গেছি কলর পারো। এখান মোটর চালাইলে তাড়াতাড়ি জল আইব। আর জুতা সবটি ব্রাশ করিয়া, কাপড় কতটি ধুইয়া, পরে কারেন্ট গেছে, মিডিলে আবার কারেন্ট গেছে গিয়া, কারেন্ট আইছে তো আবার আইছি কাপড় ধোয়ার লাগিয়া। আর আজকে একটু কাজ করতে আমার মেয়ের শরীর অসুস্থ, সকাল থাকি একটু কাজ করি, একটু মেয়েরে কুলো লই। আমার মেয়ে তো খালি ডাকে, "মা, কুলো লো, মা, কুলো লো।" একটা কিছু করি, আমার মেয়েরে একটু কুলো লই, একটা কিছু করি, গিয়া মেয়েরে কুলো। ও অবস্থা আজকের দিন যার। রবিবার থাকিয়াও আর একটু ছুটি নাই, একটু ছুটি পাইতা, রেস্ট করতা না, পুরা সপ্তাহ। এখানো আইছি, আলনা একটু গুছাইয়া রাখতাম। এখন আইছি, ও গণ উৎসব নিলাম কাপড়, এটাই ঢুকাইয়া রাখতাম। একটা চুড়িদার, একটা শাড়ি, একটা জামা, এটাই ধইয়া রাখতাম, কিন্তু আর ঢুকানি অইছে না। ওটা আমি ভাবলাম আজকে যদি ঢুকাইয়া রাখি না, তে আর পুরা সপ্তাহ যাইব, আর এক সপ্তাহ যাইব, আর ঢুকানি অইতো না। মেয়ে তো কিচ্ছু খার না, একটু কার্টুন দিয়া বইয়া রাখছিল একটুকু। তে দুধ খায় না, ফ্রুটস খায় না। যদি পাইপ থাকে তো দুধ খাইলায়, আর যদি পাইপ থাকে না তে আর দুধ খায় না। ভাত খাইতো না, কিচ্ছু খাইতো না। সকাল থাকি কুলো লইলাম।